নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানানো খুবই সহজ, খেতে অসাধারণ লাগে। এই চিকেনটা আপনারা রুটি, পরোটা, রুমালি রুটি, নানের সঙ্গে খেতে পারেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেন ম্যারিনেট করে নেব। চিকেনে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ মিহি করে কুচিয়ে নেওয়া রসুন, এক টেবিল চামচ কুচনো আদা, এক টেবিল চামচ অলিভ অয়েল। এর পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিচ্ছি বড় এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন চামচ দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। ভালো করে মেশানো হলে ঢাকা দিয়ে তিরিশ মিনিট চিকেন ম্যারিনেট হতে দেব। তিরিশ মিনিট পরে Chicken Fry করে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি বড় দু টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন তেলটা প্যানের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন ম্যারিনেট করা চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে ছড়িয়ে দেব। এখন লো ফ্লেমে চিকেন হালকা লাল করে ভেজে নেব। এক পাশ ভালো করে ভাজা হলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিকেন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন চিকেন এরকম হালকা লাল করে ভেজেছি। প্যানে দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচ তেল। তেল গরম করে নিয়েছি। এখন তেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মিহি করে কুচিয়ে নেওয়া রসুন আর এক টেবিল চামচ মিহি করে কুচিয়ে নেওয়া আদা। এখন এই আদা রসুনটাকে লো ফ্লেমে এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে। এখন এই পেঁয়াজটাকেও এক দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এক দু মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা লম্বা করে কেটে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম। তিন রকম ক্যাপসিকামকেই আমি হাফ হাফ করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে আরও এক দু মিনিট ভেজে নেব।
ততক্ষণে একটা বাটিতে দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচ জল, ওর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য চিনি। এবার কর্নফ্লাওয়ার চিনি ভালো করে গুলে নেব। অন্যদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম এক মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে দেব। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন। চিকেন সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হলে বাটিতে গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর তার সাথে দিচ্ছি এক টেবিল চামচ ডার্ক সয়া সস। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট রেখে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। এটা যেহেতু Chicken Fry Recipe, এটা শুকনো শুকনো হবে, এর মধ্যে গ্রেভি হবে না, এটা এরকমই হবে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে দারুণ হয়। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা রুটি, পরোটা, নানের সঙ্গে খেতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।